Gulshan বাংলাদেশের সবথেকে আধুনিক সিটি, বলতে পারেন বাংলাদেশের সবথেকে ধনীদের বাস এইখানেই। বাংলাদেশের অন্যান্য সিটি নিয়ে আজ কথা নাই বা বলি, আজকে গুলশান এবং Hatirjheel Lake-এর যে সকল ভিডিও সেটা সম্পূর্ণ করে আপনাদেরকে দেখাবো। আধুনিকতার ছোঁয়া রয়েছে গুলশান সোসাইটি জামে মসজিদেও। এখানকার সুউচ্চ ভবনও বলে দেয় এখানকার মানুষের জীবনযাপন কতটা আধুনিক। আর পাশেই রয়েছে গুলশান ও Hatirjheel Lake, যেটা গুলশান এবং আশেপাশের এলাকাগুলোকেও করেছে অনন্য। চলেন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা বেরিয়ে পড়েছি কুড়িল কাজীবাড়ি থেকে বাড্ডার ওইদিকে, কারণ ওইখান থেকে আমরা হাতিরঝিলে খুব সহজে চলে যেতে পারবো। কুড়িল বিশ্ব রোডে যাওয়ার একটাই কারণ ছিল, কারণ এখান থেকে মেরুল বাড্ডা হয়ে Hatirjheel Lake-টা খুবই কাছে। তবে ঢাকা শহরে আপনি এক জায়গা থেকে আরেকটা জায়গায় যাবেন আর ভোগান্তির শিকার হবেন না, এটা তো হতেই পারে না। কারণ এখানে যে সকল লোকাল বাস বলেন অথবা লোকাল যে কোনো গাড়ি, আপনাদের কিন্তু জ্যামে বসে থাকতেই হবে। বাসটা জ্যামে থাকার কারণে আমরা বাস থেকে নেমে হাঁটা ধরেছি।
আমরা প্রথমত এখান থেকে বাসে উঠছি, বাসে ওঠার পরে এই সাইড থেকে বেশি দূরে না, মেরুল বাড্ডা থেকে একদমই কাছে হাতিরঝিল, ওখান থেকেই পুরো দেখা যায়। তো আমরা সেই কারণে ভাবলাম যে এখান থেকে পায়ে হেঁটে আমরা হাতিরঝিলের এই লেকটার পাশে আসি। লাস্ট পর্যন্ত চলে আসলাম আমরা হাতিরঝিলে। কিন্তু এইখানে আসার পরে আমরা জানি না যে আমাদের ভয়েস শোনা যাবে কিনা, কারণ সাইডে এত পরিমাণে লম্বা সাউন্ড পলিউশন হচ্ছে, মানে আমরা কিছু মানে আমাদের নিজের কথা আমরা নিজেরা শুনতে পারতেছি না। আর দেখতেছেন এটা হচ্ছে মূলত হাতিরঝিলের সেই লেকটা, দেখা আপনাদেরকে।
হাতিরঝিল এই লেকটা কিন্তু আসলেই অনেক সুন্দর, কারণ এইখান থেকে পুরো ভিউটা দেখা যায়। আর এই জায়গাটা আমাদের কাছে অনেক ভালো লাগছিল। আর আপনারা যদি দূর দূরান্ত থেকে আসেন তাহলে এখানে এই লেকে বোট রাইডও করতে পারবেন।
শহরের সম্পূর্ণ ক্লান্তিটা কাটানোর জন্য হলেও মূলত শহরে তো তেমন একটা ফাঁকা জায়গা বা একটা নিরিবিলি তেমন একটা কোনো জায়গা থাকে না, তো সেই কারণে শহরের মানুষেরা এই সাইডটাতে এসে একটু রিল্যাক্স করার জন্য এই সাইডটাতে আসে। আর এখানে প্রচুর পরিমাণে নাটকের শুটিং অনেক কিছু কিন্তু হয়েছে হাতিরঝিলে। আর আমরা আজকে কোনো প্ল্যান বাদে আমরা চলে আসলাম আজকে হাতিরঝিলে। এটাই হচ্ছে সে ভিউটা, দেখেন ভিউটা কত সুন্দর লাগছে, অস্থির, মানে পুরো অনেক সুন্দর লাগছে। সাইডে গুলশান, আর এই সাইডটাতে এরকম একটা জায়গা, পাশে ওই সাইডটাতে মূলত মেট্রো রেলের জায়গা আছে সাইডে, কিন্তু এই জায়গাটা কিন্তু এমনিতে অনেক সুন্দর লাগছে, অনেক। আপনারা এই ভিউটা দেখলে বুঝতে পারবেন যে এই জায়গাটা কতটা সুন্দর। ও সরি, আমাদের একটা জিনিস ভুলেই গিয়েছি যে আমরা মূলত ভিডিও করতে করতে চায়ের কথাটা ভুলে গিয়েছি, কারণ চা আমরা নিয়েছিলাম, একটা লোক আসলো তো তার কাছ থেকে চা নিয়েছিলাম, চাটা মনে হয় তত সময় ঠান্ডা হয়ে গিয়েছে। এই যে আসলে চাটা দারুণ ছিল কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, তো এখন তো কিছু করার নাই, এখন এই ঠান্ডা চাই খেতে হবে, গরিব তাই আমাদের ঠান্ডা চাই খেতে হচ্ছে, নাহলে আরেকটা নতুন চা নিতাম না, কারণ এত এত বলক্সের মধ্যে আমরা গরিব।
বাজেট স্বল্পতা, লো বাজেট ট্রাভেলার, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করেন সবাই। আমরা এখন এখানে টিকিট কেটে এখানে ওয়েট করতেছি। আমরা মূলত যাবো হচ্ছে এফডিসির ওই সাইডটাতে। আপনারা যদি রামপুরা থেকে এফডিসির ওই সাইডটাতে যেতে চান তাহলে আপনাদের এক একজনের লাগবে হচ্ছে 25 টাকা করে। তো আমরা এখন মূলত আপনাদের ভিডিওটাও করে দেখানোর চেষ্টা করছি, আর এখান থেকে যে ওইখানে যাচ্ছি এটারও একটা ভিডিও, এই সম্পূর্ণ ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করবো। এফডিসির ওই সাইডটাতে যেতে হোক বা গুলশানের ওই সাইডটাতে, আপনাদের মিনিমাম ছয়জন লোক থাকতে হবে, তাছাড়া এখান থেকে বোট ছাড়ে না। তো আমরা এখন আমাদের বোটের জন্য অপেক্ষা করতেছি, আর বিশেষ করে বোট বলতে মূলত মানুষের জন্য অপেক্ষা করতেছি। যখন 6 জন পূর্ণ হবে তারপরে মূলত আমরা যেতে পারবো। তো সেই কারণে এখন এখানে বোটের জন্য আমরা অপেক্ষা করতেছি।
এই জায়গাটাতে আমরা অনেকটা সময় ওয়েট করতেছিলাম, কারণ এখানে 6 জনের কমে কখনোই এখান থেকে বোট ছাড়বে না। আর বিএফডিসির ওই সাইডটাতে যেতে হলে আমাদের এখন 6 জন লোক আমাদের পূর্ণ করতে হবে, তাছাড়া হবে না। অনেকটা সময় ওয়েট করার পরে আমরা জাস্ট 6 জন লোক পূর্ণ হই, তারপরে আমরা কিন্তু এখান থেকে যাব বিএফডিসির ওই সাইডটাতে। আর এখান থেকে ভাড়াটাও খুবই কম, 25 টাকা মাত্র, এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত নিয়ে যাবে।
তো এখন কিছু করার নেই, অনেক সময় পরে আমরা মূলত এফডিসির ওই জায়গাটা যাওয়ার জন্য বোটটা পেয়েছি, কারণ মানুষ হচ্ছিল না ওই সাইডটাতে, খুবই কম মানুষ যায়। আর গুলশান, তারপর পুলিশ লাইন, ওইসব সাইডে অনেক বেশি মানুষ যায়। আমাদের এখন তেমন একটা অপেক্ষা করতে ভালো লাগছে না, তো তাই ভাবলাম যে এই বোটটাতে উঠে পড়ি, উঠে জাস্ট এই সাইডটাতে একটু এক্সপ্লোর করে সাইডটা দিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
পাশেই গুলশান, বিএফডিসি, পুলিশ লাইন সব কিছু এক জায়গা থেকেই যাওয়া যায়। আপনারা যদি কখনো কুড়িল বিশ্ব রোড হয়ে আসেন তাহলে মেরুল বাড্ডা হয়ে তারপর হাতিরঝিলে আসবেন। এরপর এখান থেকে আপনারা যেদিকে ইচ্ছা সেদিকটাতে যেতে পারেন। চাইলে এখান থেকে গুলশানেও যেতে পারেন, চাইলে এখান থেকে পুলিশ লাইনেও যেতে পারেন, চাইলে এখান থেকে বিএফডিসির সাইডটাতেও যেতে পারেন। ঢাকার মধ্যেও যে এত সুন্দর জায়গা থাকবে এটা আমি কখনো ভাবতেও পারছিলাম না, কারণ এখানে আমি ঢাকাতে আসার পর চারিদিকে যানজট, কোলাহল সব কিছু দেখতে দেখতে খারাপ একটা অনুভূতি তৈরি হয়ে গিয়েছিল। তবে আজকে এখানে এসে আমার কাছে সত্যিই অনেক ভালো লাগছিল এই লেকটা দেখতে পেরে। Hatirjheel Lake টা আমার কাছে সবসময় অনেক ভালো লাগে, কারণ এর আগেও আমি 2 থেকে 3 বার এসেছি, তবে সেটা রাত্রে। আর রাত্রে এই ব্রিজে কিন্তু প্রচুর পরিমাণে লাইটিং করা আছে, সেটা দেখতেও কিন্তু অনেক ভালো লাগে।
হয়তো পিছনে আমার ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা কিন্তু অনেক ভিডিওতে অনেক ব্লগিং এ আমরা কিন্তু দেখতে পেয়েছি। আর ঠিক সেই জায়গাটাতে আমরা এখন আছি। সূর্য একদম মাথার উপরে, সেই কারণে অনেকটাই বেশি রিল্যাক্সের সমস্যা হচ্ছে। তো তারপরেও আমি ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, কারণ আশপাশটা দেখেন ভিউটা কিন্তু সত্যিই অসাধারণ লাগছে এখানকার। এখানে ইঞ্জিনের সাউন্ড হচ্ছে, ইঞ্জিনের প্রচুর পরিমাণে সাউন্ড হচ্ছে, এই কারণে আমি জানি না যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। ভিউটা দেখুন আস্তে আস্তে অনেক সুন্দর, অনেক।
আমাদের বোর্ড এখন চলে এসেছে তীরে। আমরা এখন রিক্সায় চললাম যে এর আশপাশটা একটু ঘুরে দেখার জন্য, কারণ ভিতর থেকে আমরা যখন আসছি তখন কিন্তু ওই ভিতরের বা আমাদের লেকের যে ভিউটা, আমি সেই ভিউটা কিন্তু দেখাইছি। এখন জাস্ট আমরা বাইরে আসলাম, বাইরে থেকে এখন এই আশপাশটা তো তেমন একটা যাওয়া হয়নি। তো মামা বললো যে পাশে কোথায় নিয়ে যাবে, তো মামার উপরে ছেড়ে দিলাম। নাকি মামা? আমার মনে হয় আমার ভয়েসটা মনে হয় কিছুই শোনা যাচ্ছে না, তারপরেও এখন দেখি শোনা গেলেই ভালো। আমি যখন বাইক নিয়ে বেরোই, আমি বাইক নিয়ে বেরোলে কখনোই আমার সময় ছাড়া বা অপ্রয়োজনীয় কোনো সময় আমি হর্ন বাজাই না, কারণ প্রত্যেকটা মানুষের তার নিজ স্থান থেকে যদি পরিবর্তন না হয় তাহলে কখনোই দেশ পরিবর্তন করা সম্ভব না। মামা, এই এলাকাটার নাম কি? তেজগাঁ শিল্প এলাকা। ও আচ্ছা, এটা হচ্ছে তেজগাঁ শিল্প এলাকা। তো শিল্প এলাকা, এখানে গাছপালা আছে অনেক, এই কারণে অনেকটাই ভালো লাগছে। আমরা বোর্ডে থাকতে যে ব্রিজটা দেখাইছিলাম ভিডিওতে, আমরা এখন ঠিক সেই ব্রিজের উপরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই ব্রিজই। আর ওই যে নিচে যে বোর্ড। আজকে যে ভিডিওটা করলাম সম্পূর্ণ ভিডিওটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই হাতির ঝিলে যে ভিডিওটা, আমি এর আগে কিন্তু এই সাইডে তো অনেকবার এসেছি, কিন্তু এর আগে এরকম ভাবে কোনো ভিডিও করা হয়নি।
এরপর যদি চান আপনারা তেজগাঁ শিল্প এলাকা থেকে গুলশান ১ দিয়ে তারপর আপনারা gulshan lake, এখানকার লেকের যে ভিউ সেটা উপভোগ করতে পারবেন। আর পাশে এটি যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু গুলশানের, আমি ভিডিওর প্রথম দিকেই বলেছিলাম গুলশানের সবথেকে আধুনিক যে মসজিদ, সেই মসজিদটা। যেহেতু আজকে আমরা এসেছিলাম অনেকটা পরে, তাই বেশি একটা ভিডিও করতে পারিনি। আমি কিছু ক্লিপ বাইরে থেকে নিয়েছিলাম, তো এইটা আমি পরবর্তীতে অন্য একটা দিন খুব সুন্দর করে ভিডিও করে দেখাবো। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।